কারণে যেভাবে খাদ্য ইনসিকিউরিটি এবং তার থেকে আমরা যেভাবে আমরা উত্তরণ করতে পারি, সেটা নিয়ে আজকে আমাদের এখন ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম। বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ বা মানবসৃষ্ট দুর্যোগ যখন হবে, তখন ফুড ইনসিকিউরিটি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ খাদ্য নিরাপত্তাহীনতায় ভোগে, তাদের চাষের জমি নষ্ট হয়ে যায়, তাদের খাল বিল হাওর ইত্যাদি প্লাবিত হয়ে যায়। এছাড়াও ফুড অ্যাভেলেবেলটা অনেকটা মাছ শিকারের একটা উৎস থাকলেও বন্যার কারণে খরায় সেটা থাকে না। এক্ষেত্রে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের বিভিন্ন সাস্টেনেবল পলিথিনে সেটা আগে থেকে নিতে হবে। যে আগে থেকে আমাদের বন্যা বা বিভিন্ন দুর্যোগ আসতে পারে, তার জন্য আমাদের খাল বিলগুলো পুনঃখনন এবং গভীরকরণ, বাড়িগুলো উঁচু সাইডে এবং খরার জন্য, বিভিন্ন খরার জন্য খাল বিল খনন, পানি কালেক্ট করা রাখা এবং বিভিন্ন ত্রাণের তো আপনার বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসলেও আপনি সেটা তো আপনার যতটুকু সেইভাবে পলিসি মেক করা। এবং বর্তমানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিরাপদ পানি এবং ওষুধের সরবরাহ কালেক্ট করা এবং আমাদের এই ধরনের মোকাবেলার জন্য ভবিষ্যতে বিভিন্ন বোর্ড বা এইগুলো কালেক্ট রাখা, বিভিন্ন লাইফ জ্যাকেট আপনাদের বা আপনার খরার জন্য আমি বলছি, বন্যা না, বন্যা জলোচ্ছ্বাস বা ঝড়ের জন্য না, সবগুলো মিলাইয়ে আমরা কীভাবে ফুড ইনসিকিউরিটি থেকে আমরা মোকাবেলায় আসতে পারবো সেটার উপর আমি বলছি। এইভাবে বিভিন্নভাবে আমরা পলিসি মেক করা, রাষ্ট্রীয় বা সরকার হতে আমরা বিভিন্ন গুদামজাতকরণ করা, উঁচু গুদামজাত যাতে যেখানে বন্যার পানি বা খরার ক্ষেত্রেও এরকম গভীর নলকূপ স্থাপন এবং একটা উঁচু এবং সবচেয়ে ভালো আমাদের সমুদ্রের পানি রিসাইক্লিং যে প্রক্রিয়াটা আছে, অনেক লবণ এর ফিল্টারাইজ আমাদের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে দেখতে পাই। সিঙ্গাপুর যদি দেখেন, তাদের কোনো নিরাপদ খাবার পানি ছিল না, অন্য দেশ থেকে পানি কিনে এনে তারা খেত, কিন্তু বর্তমানে তার সমুদ্রের পানি, ভারত মহাসাগরের পানি তা রিসাইক্লিং করতে এই ব্যবস্থাটা নেওয়া উচিত। বর্জ্য পরিশোধনের ক্ষেত্রেও আমাদের সতর্কতা হওয়া উচিত। এইভাবে আমরা ফুড সিকিউরিটি থেকে ইনসিকিউরিটি এবং আমাদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগকালীন মোকাবেলা করা সম্ভব। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।